জান্নাত কেমন? আল্লাহ কয় যেই জান্নাতে নেয়ামতে পরিপূর্ণ, ওই জান্নাতের নেয়ামতের মধ্যে প্রথম নেয়ামত হলো আলা সুরুরিম মাউদুনা। আমি আল্লাহ জান্নাতবাসীদেরকে বসার জন্য একটা আসন দিব, একটা আসন, একটা আসন দিব। ও বাবা, পিড়িও একটা আসন, জল চকিও একটা আসন, চকিও একটা আসন, স্টেজও একটা আসন, সোফাও একটা আসন, আবার গদিও একটা আসন, আবার সিংহাসনও একটা আসন। ঠিক কিনা বলেন? আসনের মধ্যে তো পার্থক্য আছে। আমার রব্বুল ইজ্জাত বলেন, আমি আল্লাহ জান্নাতীদেরকে একটা আসন দিব। ওই আসনটা কেমন জাননি? ওই আসনটা স্বর্ণ খচিত। এই তো সোফার মধ্যে কাজ করছে কাঠ দিয়া, সোফার মধ্যে কাঠের খোদাই করে করে কাঠের ডিজাইন বাহির করছে। আল্লাহ কয় জান্নাতীদেরকে আমি আল্লাহ বসার জন্য যে একটা আসন দিব, ওই আসনটা হবে স্বর্ণ খচিত। সুবহানাল্লাহ, জোরে কয়। এই সোফার মতো এত সিফাইন হইতো না। আল্লাহ কয় আসনটা এমন হবে, মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। রব্বুল আলামিন বলেন ওই আসনে জান্নাতীরা হেলান দিয়ে বসবে। সুবহানাল্লাহ। ওই আসন আপনিও পাবেন যদি জান্নাতে যান। আর ওই জান্নাত আর ওই আসন যদি নসিবে না মিলে, তাহলে একটা জায়গায় বাকি রয়েছে জাহান্নাম। আমাকে দাও, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ মুসলমানের, আরে রব্বুল ইজ্জত বলেন মুত্তাকিনা আলাইহা, জান্নাতীরা ওই আসনের উপর হেলান দিয়ে বসবে। এখন দেখবেন কিছু সোফা বাইরিছি, সোফার মধ্যে চাইলে শুয়েও থাকুন যায়, বেরিয়েছে না সুন্দর ডিজাইন করে। হ্যাঁ, আল্লাহ পাকের ওই আসন বাস্তবিক অর্থে কেমন হবে এমন তো কোনো ফটো নাই, এমন তো কোনো বাস্তব উদাহরণ নাই। তবে আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন। আল্লাহ বলছেন সেটা হবে স্বর্ণ খচিত, স্বর্ণ দিয়া কারুকার্য করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু ওইটার মধ্যে তারা হেলান দিয়ে বসবো। এখন আপনি এখানেও হেলান দিয়ে বসলেন, আবার আরো আরামের চেয়ার আছে, আরো হেলান দিয়ে বসলেন। কিছু চেয়ার আছে যে হেলান দিয়ে বসে পা উঠে দিয়ে লম্বা হইয়া থাকুন যায়, আছে না নাই? রব্বুল ইজ্জত বলেন মুত্তাকিনা আলাইহা, সেদিন আমি রব্বুল আলামিনের দেওয়া আসনের মধ্যে তারা হেলান দিয়ে বসবে। শুধু হেলান দিয়ে বসবে তা না, আল্লাহ বলেন মুতাকাবিলিন, আমি আল্লাহ তাদেরকে যে আসন দিব, একটা চেয়ারের পিছনে আর একটা চেয়ার দিব এমন না, আমি আল্লাহ একটা আসনের মুখোমুখি আর একটা আসন বসাবো। দুইজন জান্নাতি একজন আর একজনের মুখোমুখি থাকবে, কেউ কারে পিছন দিবে না, কেউ কারো পিছনে পড়বে না। রব্বুল ইজ্জাত বলেন, এই অবস্থায় তারা যখন বসবে, আপনারা যখন জান্নাতে যাবেন, এইবার নিজের কথা কল্পনা করেন। রব্বুল আলামিন বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, যখন আসনের মধ্যে বসবে, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই জান্নাতীদের চতুর্দিকে কিছু যুবক, কিছু যুবক এই জান্নাতীদের চতুর্দিকে ঘোরাঘুরি করবে। জীবনে হোটেলে থাকছেননি?
জীবনে হোটেলে থাকছেন, হোটেলে থাকছেন, এই যে হোটেল, আবাসিক
এই যে হোটেলে, আবাসিক হোটেলে, ফাইভ স্টার হোটেলে, দামি দামি হোটেলে জীবনে কেউ ঘুরতে টুরতে গিয়ে বা বিদেশে গিয়ে এক আধ দিন থাকেন নাই, এমন আছেননি কেউ?
হোটেলে, দামি দামি হোটেলে গিয়ে আপনি গিয়ে এমন আছেন নাকি?
হোটেলে, ফাইভ স্টার হোটেলে গেলে দেখবেন কিছুক্ষণ পরে পরে এই হোটেলের স্টাফরা এসে এসে খবর নেয়, স্যার কিছু লাগবে, ঠিক না?
দেখবেন দেখবেন এই হোটেলে খবর নেই স্যার, কিছু খবর নেই স্যার,
স্যার কি লাগবে? আপনি চাওয়ার আগে দেখবেন আপনি জিনিসের খবর লইয়া আই পড়ছে, স্যার এটা লাগবে, এটা দিব, একটু চা দিব, হ্যাঁ এই জিনিসটা ঠিক করে দিব, এটা দিব, স্যার জিনিসপত্র ব্যবহার করতে পারতেছেন তো, এই জিনিসটার কোনো অসুবিধা হচ্ছে তো? আর আপনি যদি অসুবিধার কথা মানে কনের আগে আপনার চেহারা দেখেই ফাইভ স্টার হোটেলের যেই স্টাফ আছে আপনার ফেস দেখেই ওরা বুঝে নেবে যে আপনি এই মুহূর্তে কি চান। ওরা দেখবেন আপনার প্রয়োজনটাও সামনে হাজির করার জন্য পাগল পারা হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে আমি রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে কতগুলো যুবক, যারা চির যুবক, কোনোদিন বুড়া হইত না, বয়স একরকম, চেহারা একরকম থাকবে, শরীরের গঠন একই রকম থাকবে। আল্লাহ কয় এই যুবকেরা ইয়াতুফু তাওয়াফ করবে, জান্নাতবাসীদেরকে তাওয়াফ করবে। আপনারা হজে গেছেন না? হজে গেছেন না? হজের মধ্যে যারা গেছেন তারা তো গেছেন, না গেলে দেখবেন বাইতুল্লাহ শরীফ ভিডিওর মধ্যে দেখা যায় কাবা শরীফ মানুষ তাওয়াফ করে। কাবা শরীফ যখন তাওয়াফ করে ওই জায়গায় কি কেউ বসে থাকে? কথা কন না কা? কাবা শরীফ তাওয়াফের সময় কেউ বসে থাকে? কাবা শরীফ তাওয়াফের সময় কেউ দাঁড়ায় থাকে? রব্বুল আলামিন বললেন ইয়াতুফু, তারা তাওয়াফ করবে, অর্থাৎ তারা কখনোই এক জায়গায় বসে যাবে না, কখনোই ক্লান্ত হবে না, এক জায়গায় দাঁড়ায় যাবে না, তারা শুধু ঘুরতে থাকবে, জান্নাতীদের প্রয়োজন জানার জন্য চেষ্টা করবে। আমার রব্বুল ইজ্জাত বলেন, শোনো, আমি রবের পক্ষ থেকে জান্নাতীদের জন্য এই যে যুবকগুলারে পাঠাবো, এই যুবকগুলা খালি হাতে ঘুরতো না, খালি হাতে ঘুরতো না, তাদের হাতে কি থাকবো গো মালিক? আমার আল্লাহ বলেন বিআকওয়াবি ওয়া আবারিক, রব্বুল আলামিন বলেন ওদের হাতে পাত্র থাকবে, ওদের হাতে শরাব থাকবে, ওদের হাতে জগ থাকবে, জগ, ওদের হাতে একটা ট্রে থাকবে, ট্রে একটা পাত্র, এটার মধ্যে থাকবে শরাবের জগ, শরাবের জগ। ওয়াকাসিম মিন মাইন। আল্লাহ বলেন তারা শরাব নিয়ে আসবে, এমন এক শরাব যেটা প্রবাহিত, যেটা জান্নাতের নিচে দিয়া প্রবাহিত। সুবহানাল্লাহ, জান্নাতের নিচে দিয়া প্রবাহিত এই শরাব। শরাব মানে হলো মদ। শরাব মানে কি? মদ। জান্নাতে আল্লাহ মদ খাওয়াইব, মদ খাওয়াইবে, এটা কোরআনে আল্লাহ কইছে। তবে দুনিয়ার মদ আর জান্নাতের মদ কিন্তু এক না। আল্লাহ নিজেই কোরআনুল কারীমে পরের আয়াতে বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আল্লাহ কয় দুনিয়ার মদ খাইলে মাথা ঘুরে, দুনিয়ার মদ খাইলে জ্ঞান হারায়া যায়, কিন্তু জান্নাতে আমি আল্লাহ বান্দারে শরাব খাওয়াবো, একটা মদ পান করাবো, জান্নাতি মদ জান্নাতি শরাব যতই খাইবো মাথা ঘুরতো না, জ্ঞান হারাইতো না। জোরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়া যারা মদখোর হেরা বেশি খুশি হয়ে যায় না, বেশি খুশি হওয়ার কিছু নাই যে দুনিয়া তো খায় আখেরাত যায় খামো। দুনিয়াতে খাইলে আখেরাতে যায় খাইবেন ঠিক, তবে আখেরাতের ওই জান্নাতি শরাব না, জাহান্নামের ফিডা, ঠিক কিনা? অতএব পরিবর্তন হন আমার যুবক ভাইয়েরা রে। ও যুবক ভাইয়েরা, বিভিন্ন অনুষ্ঠান আসলে, নতুন বছর আইলে, চোদ্দই ফেব্রুয়ারি আইলে, একুশে ফেব্রুয়ারি আইলে, ছাব্বিশে মার্চ আইলে, ষোলোই ডিসেম্বর আইলে, আরো কত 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 দিবসগুলি আইলে, যুবক ভাইরা কয়েকটা একখানো বইয়া ইয়াব বা ট্যাবলেট খায়। আয় হায় ওমা, ইয়া বাবা ট্যাবলেট, ইয়াব বা ট্যাবলেট খায়, খাইয়া হুশ থাকে না, খাইয়া হুশ থাকে না। কেউ ফেন্সিডিল খায়, কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, আরো কত কিছু খায়া খায়া সোনার জিন্দিগি বরবাদ করে দিচ্ছে, সোনার জীবন শেষ করে দিচ্ছে। রে যুবক, এ সমস্ত মদ থেকে বের হয়ে আসো, মাদক থেকে বের হয়ে আসো। রব্বুল আলামিন বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। ওই দিন আমি রব্বুল ইজ্জাতের নির্দেশে যে যুবকেরা জান্নাতের পান পাত্র লইয়া জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত শরাব মদ, যে শরাব আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতীদের জন্য উপহার থাকবে, হাদিয়া থাকবে, মেহমানদারির অংশ থাকবে। ওই ওই শরাব যুবকরা জান্নাতীদেরকে পাত্রের মধ্যে ঢেলে ঢেলে দিতে থাকবে, জান্নাতীরা খেতে থাকবে। লা ইউসাদ্দাউনা, এটা খাওয়ার কারণে কারো সেদিন মাথা ঘুরবে না। ওয়ালা ইউনজিফুন, সেদিন জান্নাতের ভিতরে কেউ বেহুশ হবে না, কারো জ্ঞান হারা হবে না। রব্বুল ইজ্জত বলেন, এরপরে এই যুবকেরা এরপরে শুধুমাত্র এই পান পাত্র লইয়া ঘুরতো না, দুনিয়ায় মানুষের মেহমানদারি শিখেন কোরআন থেকে। মেহমান আইলে কি করবেন? মেহমানদারি শিখেন। রব্বুল আলামিন বলেন, জান্নাতে ঢুকলে আগে বসার জায়গা দিব, আসন চেয়ার, মেহমান আইলে বইতে দিয়েন। অনেক আছে খাড়ায় থেকে কথা কইয়ে বিদায় করে দেয়, তাই না? বা রব্বুল ইজ্জাত জান্নাতের মধ্যে প্রথম দিবেন চেয়ার, আসন, বালা চেয়ার দিয়েন, বালা দীক্ষা দিয়েন, ভালো চেয়ার। আপনার ঘরে যেটা ভালো আছে, আপনার তৌফিকে যেটা উত্তম আছে, এটা মেহমানরা আগায় দিয়েন। কেননা নবী বলেছেন মেহমানের সাথে দশ প্রকারের রহমত আগমন করে। সুবহানাল্লাহ। আমরা মুসলমান, বাংলাদেশের মুসলমান, আমরা মেহমানদারি করতে জানি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের অন্তরে আছে, আমাদের চরিত্রে আছে, আমাদের কালচারে আছে। সারা বিশ্বে এটা রেকর্ড আছে, বাঙালি অত্যন্ত পরিমাণে মেহমানদেরকে আপ্যায়ন করে। জোরে কন্যা মারহাবা। এটা আমাদের ব্যাপারে একটা সুধারণা সারা পৃথিবীতে আছে।
সারা পৃথিবীতে আছে, সারা পৃথিবীতে আছে।
এক নম্বরে মেহমান আইলে আসন দিয়েন, আল্লাহ জান্নাতে জান্নাতবাসী আল্লাহর মেহমানদেরকে আসন দিবে। দুই নম্বরে তাদেরকে শরবত দিয়েন, মদ তো আর দেওয়া যেত না, আল্লাহ দিবে জান্নাতের শরাব, কিন্তু আমরা দিব তাদের জন্য শরবত, যদ্দূর পারেন যেমন পারেন। শরবত না পারলে পানি হইলেও আগায় দিয়েন, তরল কিছু একটা জিনিস আগায় দিয়েন। রব্বুল ইজ্জত বলেন, এরপরে এই যুবকেরা এই শরাবটা যে জান্নাতীদেরকে পান করাবে, এই শরাব খায়া কোন জান্নাতি জ্ঞান হারা হবে না, কোন জান্নাতির মাথা ঘুরবে না। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং ওই যুবকেরা হাতের মধ্যে একটা একটা ট্রে লইয়া, একটা ফল ভর্তি ফল ভর্তি একটা পাত্র নিয়ে তারা জান্নাতীদের সামনে দিয়া ঘুরবে। আপনার যেইটা মন চাইব ওইটা লইয়া খাইবেন, কোনো বাধা নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাবারে, দুনিয়ায় মেহমান আইলে আগে বসতে ভালো একটা আসন দিয়েন, এরপরে একটু পানি বা শরবত দিয়েন, তিন নম্বরে তারে পারলে একটু ফলমূল দিয়েন, চার নম্বরে আমার রব্বুল ইজ্জত বলেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, ওই জান্নাতের ভিতরে পাখির মাংস আমি আল্লাহ ইমানদার মুসলমান জান্নাতীদেরকে খাওয়াবো। সুবহানাল্লাহ। কিসের মাংস? পাখির। পাখির গোশত, ওয়ালাহমি তায়রিন, পাখির গোশত আমি আল্লাহ খাওয়াবো। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো কোন পাখি? আমার নবী বলেন, মানুষের অন্তরে, জান্নাতীদের অন্তরে যেই পাখির গোশত খাইতে ইচ্ছা করবে, মুখ দিয়া বলা লাগতো না, শুধু মনে মনে ইচ্ছা করবে, ইচ্ছা করতে দেরি হবে, ওই জান্নাতের সামনে একটা প্লেট চলে আসবে, উড়ন্ত পাখিটা প্লেটে পড়ে যাবে, পড়ার সাথে সাথে উড়ন্ত পাখিটা, জিন্দা পাখিটা ফ্রাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। একেবারে কাবাব টাইপের হয়ে যাবে। অর্থাৎ আপনি যেমন পছন্দ করেন, যদি বলে আলু দিয়া ঝোল দিয়া তরকারি পছন্দ করি তাইলে হেমনই হইব, যদি মনে করেন যে পোড়া দিয়া কাবাব হইলে মজা লাগবে তাইলে হেমনই হইব। আমার যুবক ভাইরা যদি মনে করো কাবাবের সাথে নান রুটি হইলে মজা হইব তাইলে তেমনই হইব। সুবহানাল্লাহ কোন। রব্বুল ইজ্জাত বলেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আর তাদের জন্য তারা যেমন চাইবে, যেই পাখির গোশত খাইতে চাইবে, আমি রব্বুল ইজ্জাত তাদেরকে ওই পাখির গোশত দিয়ে মেহমানদারি করব। চার নম্বরে সব শেষে গিয়া আল্লাহ কয় ওয়াহুরুন আইন, বড় বড় চোখওয়ালা হুর আমি আল্লাহ তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। একটু বড় বড় চোখ, ডাগর ডাগর চোখ। মেয়েদের চোখ যদি একটু ডাগর হয়, একটু বড় হয়, তাহলে এদের সৌন্দর্যের এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাদের চেহারাটা দেখতে নর্মালের চাইতে আরো সুন্দর লাগে চোখটা যদি একটু বড় হয়, চোখটা যদি একটু ডাগর হয়। আল্লাহ জান্নাতের মধ্যে হুর বানাইছে, এদের চোখগুলো এমন আকর্ষণীয় করে বানাইছে, তাদের চোখের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াহুরুন আইন, ডাগর চক্ষু বিশিষ্ট হুর আমি আল্লাহ তাদেরকে দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুরব্বী আছেননি? বেহেশত আল্লাহ যদি নেয় বুড়া থাকতেন না, বুড়া মানুষ বেহেশত বেলা নিত না, ইয়াং বানায় দিব, যুবক বানায় দিব। এবং আপনার বয়সে সমবয়সী যেমন হইলে যুবকের জন্য বয়সের সাথে খাপ খাইত, ঠিক ওই রকম জান্নাতের হুর আমার আল্লাহ বানায়া দিবেন, জান্নাতের হুর বানায়া রাখছেন, আপনার বন্টনে দিবেন একজন পুরুষে হুদা বাহাত্তরটা। সুবহানাল্লাহ। জোরে কর, আরো জোরে। আমার যুবক ভাইরা, গ্রামে একটা সুন্দর মাইয়া থাকলে তেত্রিশ জন সিরিয়াল দেয়, কেউ গুদারা ঘাটে, কেউ স্কুলের সামনে, কেউ বাড়ির সামনে, কেউ রাস্তার মোড়ে, কেউ জেহেন্দা স্কুলে যাইব সাদওয়ানে, ঠিক কিনা বলেন? পাগলারা বাহাত্তর জন তোর লেগে অপেক্ষা করতেছে বেটা। তুই শুধু নিজের জিন্দিগিটা রহমতপূর্ণ জিন্দিগি বানা, রবের সন্তুষ্টির জন্য নিজের জিন্দিগিটা পার করে দে, দেখবি হাসরের ময়দানে আল্লাহ আরশ আজিমের ডান পাশে জায়গা দিবে, জান্নাতে নিয়ে যাবে এবং আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত এই বান্দার জন্য আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। গোশত খাইবা, কিসের গোশত খাইবা? চাওয়া মাত্র পাইবা। আল্লাহ তো শুধু ওয়ালাহমি তাইরিন, পাখির কথা উল্লেখ করছেন। যে কোনো জিনিসের গোশত খাইতে মন চায়, তবে সবচেয়ে বেশি মন চাইবো পাখির গোশত খাইতে। পাখির গোশত অনেক বেশি সুস্বাদু, সবচেয়ে বেশি মনে চাইবো পাখির গোশত খাইতে। যেমন দুনিয়ার মধ্যে আপনার সামনে যদি গরুর গোশত আর কবুতরের গোশত দেয়, আপনারা যদি বলে যে কোনো একটা খাইবেন, কোনটা খাইবেন? কথা কন না কা? কবুতরের গোশত। এটা ম্যাক্সিমাম একশো জনের মধ্যে নিরানব্বই জনই পছন্দ করবো কবুতরের গোশত। কেন? কবুতর একটা পাখি, পাখির গোশত অনেক বেশি মজা, অনেক মজা, অনেক নিয়ামত আল্লাহর ভিতরে রাখছে। কবুতরের গোশত খাওয়া মাত্র শরীরের মধ্যে এনার্জি হয়। বিশেষ করে যেই মায়েদের বাচ্চা ডেলিভারি হয়, ওই মায়েদের অনেক রক্তক্ষরণ হয় বিদায় কবুতরের গোশত খাওয়ার জন্য ডাক্তার সাজেশন করে, কেননা এটা খাইলে নগদ রক্ত হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কয় ওয়াহুরুন ঈন, ডাগর চক্ষু বিশিষ্ট হুর আমার আল্লাহ দান করবেন একজন পুরুষের জন্য বাহাত্তর জন। একজন পুরুষের আল্লাহ বাহাত্তর জন হুর দান করবেন। মাইক কি বাইরে ডি চলেনি? চলতেছে। আমার মা বোনেরা যারা আছে হেরার মনে একটু দুঃখ হইতে পারে, হুজুর কি কইলেন, আমার বুড়ারে বুঝি আল্লাহ বাহাত্তর জন দিবেন? হ্যাঁ, সেদিন আপনার বুড়ারে, আপনার স্বামীরে, আপনার স্বামীরে আল্লাহ বাহাত্তর জন হুর দিবেন। এই বাহাত্তর জন হুর একজনের চাইতে আরেকজন অন্যরকম সুন্দরী। তাদের ব্যাপারে আমার নবী রহমাতুল্লিল আলামিন বর্ণনা করছেন। হুর সম্পর্কে জানতে চাননি? জানতে চান হুর কেমন হবে? নবী বলেন, হুর যখন হাসবে তার দাঁতের থেকে এমন নূর চমকাবে, পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী বলেন, হুর যখন চলবে, হুর যখন চলবে রে, হুরের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাড়া চাড়ায় আল্লাহ জিকির ভেসে আসবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুর হবে এত সুন্দর, হুর হবে এত সুন্দর। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই জান্নাত থেকে কোন হুর যদি জমিনে একটু থুতু ফেলতো, তাইলে তার থুতুর থেকে এমন নূর বিচ্ছুরিত হইত, দুনিয়ার ওই আকাশের সূর্যের আলো ওই থুতুর নূরের কাছে কফির বাতির মতন হইয়া যাইত। সুবহানাল্লাহ, মোমবাতির মতো হইয়া যাইত। ওই হুরের থুতুর মধ্যে এমন নূর আল্লাহ তাআলা দিয়েছেন, বিচ্ছুরিত হবে। বাবারে বাবারে, আমার রব্বুল ইজ্জাত বলেন, যেই হুর আমি আমার বান্দাদেরকে দান করব, ওই হুরগুলি হবে এমন কামসালিল লুলুইল মাকনুন, যেমন মুক্তার মতো। মুক্তা, মুক্তা হয় কোথায়? সাগরে। সাগরে ঝিনুকের ভিতরে। মুক্তার কথা আল্লাহ কেন বললেন? মুক্তা সূর্যের আলো দেখে না। মুক্তা যখন ঝিনুকের পেটে থাকে সূর্যের আলো দেখে না। মুক্তা যখন ঝিনুকের পেটে থাকে মুক্তায় কোনো ধুলা বালি লাগে না। মুক্তা যখন ঝিনুকের পেটে থাকে মুক্তায় কোনো প্রকার ভালো মন্দ বাতাস প্রবাহিত হয় না। সূর্যের আলো, ধুলাবালি, বাতাস থেকে মুক্তা যেমনি ভাবে আলাদা, আমার রব্বুল ইজ্জত বুঝাইয়া দিলেন, আমি আল্লাহ যে হুর আমার বান্দাদের জন্য রাখছি, জান্নাতীদের জন্য রাখছি, এই হুরগুলি হলো এমন, এরা সব কুমারী, এদের আগে কোনো বিয়ে হয় নাই, আগে কোনো স্বামী টামি ছিল না, এরা হলো একেবারে প্রাপ্তবয়স্ক, এরা হলো দেখতে অতীব অত্যন্ত সুন্দরী। এই হুরগুলির জীবনে কেউ হাত দিয়া টাচ করে নাই, এই হুরগুলির জীবনে ভিন্ন কেউ দেখে নাই, যার জন্য বানাইছি শুধুমাত্র সে দেখছে, আর কেউ দেখে নাই। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, মুক্তার মতো আমি আল্লাহ তাদেরকে সংরক্ষণ করেছি, এই হুর আমি আল্লাহ তাদেরকে দিব যারা মুমিন হবে, আরশে আজিমের ডান পাশে জায়গা পাবে, জান্নাতের মেহমান হবে, তাদের জন্য আমি আল্লাহ বাহাত্তরটা হুর রাখছি। অনেক মা বোনেরা প্রশ্ন করে, অনেকে ফোন করে কয়, হুজুর আপনাদের জন্য আল্লাহ তো বাহাত্তরটা হুর রাখছে, আমাগো লাগিয়া কি? অনেক মা বোনে কয়, হুজুর আমাগো লাগিয়া কি? ওই মা বোনদেরকে বলি, মা গো, বাহাত্তরটা হুর আপনার স্বামীর জন্য আল্লাহ বানাইয়া রাখছেন, বাহাত্তরটা হুর আল্লাহ আপনার স্বামীরে দান করবেন। কিন্তু সেদিন আপনিও দুনিয়ার মতন, দুনিয়ায় যেমন সুন্দর এমন সুন্দর সেদিন থাকবেন না। সত্তর জন হুর যতটা সুন্দর, তার চাইতেও বেশি সৌন্দর্য আল্লাহ সেদিন আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় আপনি আপনার স্বামীর সাথে যদি সুসম্পর্ক বজায় রাখতে পারেন, তাইলে হাসরের ময়দানে আপনার স্বামী আপনারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইব। আর যদি জামাইরে দেখলে শৈল্য রাগ উঠটা যায়, তাইলে জান্নাতের আশা বাদ দেন, মুসিবত ছাড়া কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা?
বিপদ ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। আমাদের দেশের বেডিরা কিছু মা আছে, কিছু মহিলা আছে, সবাই না, কিছু কিছু মহিলা আছে জামাইরে কাজের লোক মনে করে, কাজের লোকের চাইতে কাজের লোকের মতো মূল্যায়ন করে না, জামাইরে কোনো দাম ওই দেয় না। কথা যে কয় এমন ভাবে কথা কয় মনে হয় হে বেডি এই দেশের শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? অথচ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি দুনিয়ায় রব্বুল আলামিনের পরে কোন বান্দাকে সেজদা করার বিধান আল্লাহ দিত, আমি রসুল দিতাম, তাইলে প্রত্যেক স্ত্রীকে সর্বপ্রথম নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা লাগায়। আল্লাহু আকবার। তাহলে স্বামীর গুরুত্ব স্ত্রীর ক্ষেত্রে কম না বেশি? কম না বেশি?